দর্শক, শুভেচ্ছা রইল। আমরা উনত্রিশ জুন দু হাজার পঁচিশে কথা বলছি, যেদিন সারা দেশের টক অফ the country কুমিল্লার মুরাদনগরে একজন হিন্দু নারী সনাতন ধর্মাবলম্বী, আমাদেরকে আলাদা করে বলতে হচ্ছে বিশেষ কারণে, সেই বিষয়টি সারা দেশের মানুষকে নাড়া দিয়ে গেছে। পঞ্চাশ সেকেন্ডের একটা ভিডিও বলতে পারলেন যে কোনো বিবেকবান মানুষকেই নাড়া দিবে। এই বিষয়ে কথা বলতে আজকে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বিশিষ্ট বিশ্লেষক, শিক্ষক, সাবেক উপাচার্য লেফটেন্যান্ট কর্নেল নাজমুল হাসান কলিমুল্লাহ। স্যার, আপনাকে শুভ সকাল। এই সাত সকালে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা সারা দেশের মানুষকেই এবং দেশের বাইরেও বাংলাদেশের মানুষ যারা আছেন সবাই এটা নিয়ে একটা চমকে উঠেছেন যে এরকম একটা ঘটনা। এবং ঘটনা পরম্পরা আপনি জানেন যে একটা লোকালয়ের মধ্যে গিয়ে এই ধরনের ঘটনা ঘটেছে। দরজা ভেঙে রাত দশটায়, গভীর রাতও নয়, একজন নারীর সঙ্গে এরকম কাজ করা হয়েছে। সেখানে এই অভিযুক্ত যে লোক সে ধরাও পড়েছিল, সে ওই নারীর সাথে হসপিটালও গিয়েছে, আবার পালিয়ে গেছে। ঘটনার দুদিন পরে অ্যারেস্ট হয়েছে। আসলে কি হচ্ছে, এগুলোর মানেটা কি? এবং কয়েকদিন আগেও মাগুরার ঘটনার পরে এত হুলস্থুল হলো সারা দেশে, মানুষ এত সচেতন ভাবে মিছিল মিটিং করলো, ফলাফল কি আসলে?
ধন্যবাদ। দেখুন, আমাদের নৈতিকতা, তারপর যেটাকে আমরা ইংরেজিতে মরাল বলি, কোথায় গিয়ে ঠেকেছে, এবং এই দ্বিতীয় অন্তর্বর্তী সরকার আমাদের নোবেল লরেট প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে যেটি চালিত হচ্ছে, এখানে আপনার পারদ কোথায় গিয়ে নেমেছে নৈতিকতার এই সর্বশেষ উদাহরণটি I opener, কোনো সন্দেহ নেই। বাংলাদেশে দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়ের নারীরা বিশেষ করে সহিংসতার শিকার হচ্ছেন এবং এর মাত্রা দিন দিন বাড়ছে। যারা এ ধরনের অনৈতিক কাজে লিপ্ত হচ্ছেন তাদের মাইন্ডসেটে এই বিষয়টা হয়তো দানা বেঁধেছে যে they can get away with it, অর্থাৎ কিছু হবে না, তারা নির্বিঘ্নে এই কাজগুলো করে সমাজে বুক ফুলিয়ে হাঁটলে বাহবা পাওয়া যাবে। এবং এই যে অ্যাটিটিউড, এটা deep down institutional form develop করেছে। এবং আপনার নিশ্চয়ই মনে আছে, স্বাধীনতা যুদ্ধকালীন সময়ে আমরা যেটা রাজনৈতিক বুলি বর্জনেও পেয়েছি যে আপনার আড়াই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের স্বাধীনতা পাওয়া গেছে। এবং স্বাধীনতা পরবর্তীকালে ওয়ার চাইল্ড যে ইস্যুটা, সেটাও কিন্তু আপনার আন্তর্জাতিক সম্প্রদায়ের কল্যাণে এক ধরনের ধামাচাপা পড়েছিল। তো বর্তমানে আপনার এই যে ঘটনাগুলো একটার পর একটা আমাদের প্রত্যক্ষ করতে হয়, তারপর অদ্ভুত বিকৃত মানসিকতা আমাদের প্রত্যক্ষ করতে হচ্ছে, যে যেটাকে বলে কালচার অফ বাক পাসিং, অর্থাৎ আমরা নই ওরা। এখন আপনি এটা মেইনস্ট্রিম রাজনৈতিক দল যা কিছু আছে আমাদের এখানে, তার মধ্যে কে বা কারা এর সঙ্গে যুক্ত পরোক্ষ প্রত্যক্ষ ভাবে এবং কাদের শেল্টারে সংশ্লিষ্ট ব্যক্তিটি আহ দিনাতিপাত করছেন, সেটি তখন মুখ্য হয়ে দাঁড়ায়। আমরা একজন ধর্ষককে ধর্ষক বিবেচনা করতে রাজি নই। আমরা আমাদের বিবেচনায় যে বিষয়টা নিয়ে আসি সেটি হচ্ছে তার রাজনৈতিক পরিচয়টা কি বা আগে কি করতেন। মানে আমাদের বিবেক এই তলানিতে গিয়ে নেমেছে। আমরা ধর্ষককে ধর্ষক হিসেবে আপনার যে ঘৃণা করবার যে বিষয়টা, সামাজিকভাবে বয়কট করবার যে বিষয়টা, এবং আপনার এর যে বিচার এবং শাস্তি নিশ্চিত করার ব্যাপারটা, সবই আমরা এখন আমাদের যে রাজনৈতিক মাইন্ডসেট এবং যে চশমা তা দিয়ে দেখবার চেষ্টা করছি। বিবেক এর দংশন আমরা ওই
মানে আমি আমি একটু একটু একটা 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 জায়গায় আপনাকে স্যার ফোকাস করবো। ধরেন এটা কেয়ারটেকার গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার হোক, আওয়ামী লীগ গভর্নমেন্ট থাকলে, বিএনপি গভর্নমেন্ট থাকলে, পলিটিক্যাল গভর্নমেন্ট থাকলে এই ধরনের ঘটনা ফেরানোর কি পথ? মানুষ তো এই প্রশ্নও করতে পারে। আমরা বলছি এই সরকারের সময় নিরাপত্তা তলানিতে বা পারদ নেমে এসছে নিচে, কিন্তু এটার টোটাল সিকিউরিটিটা কনফার্ম করার কি উপায় আছে? তা আওয়ামী লীগও খারাপ, বিএনপিও খারাপ, অন্তর্বর্তী সরকারও খারাপ।
দেখুন, দায়টা তো নিতে হবে, দায় নিতে হবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এবং সংশ্লিষ্ট সরকার প্রধানকে।
তাহলে কোথায় যাবেন?
আপনার আমাদের ফর এক্সাম্পল আমাদের যিনি এখন ড্রাইভিং সিটে আছেন প্রফেসর ডক্টর ইউনূস, বিশ্বজোড়া তার পরিচিতি, সেই পরিচিতির সঙ্গে এই যে দায়গুলো সেগুলো যদি সংযুক্ত হয়ে যায় তখন কিন্তু ব্যক্তি হিসেবে তিনি বিষয়টা সিরিয়াসলি নেবেন এবং সামাজিকভাবে আপনার বিষয়গুলো ভিন্ন ট্রিটমেন্ট যদি না দেয়া যায় তাহলে ওই যেটা হয় গোল্ডফিশ মেমোরির ইস্যুটা চলে আসবে। আমরা হয়তো বিষয়গুলো বিস্মৃত হবার জন্যে নানান রকমের যুক্তি খুঁজে পাবো। যেমন আরো এই ধরনের ঘটনা ঘটলে যেটা সর্বশেষ ঘটনা সেটা নিয়ে হয়তো আমাদের ব্যস্ত হয়ে পড়তে হবে, অথবা চিন্তা করতে হবে যে এটা এই সময় ঘটেছে সর্বশেষ উদাহরণ, সুতরাং এইটা নিয়েই আমাদের এখন ব্যাপৃত ব্যস্ত থাকা দরকার। আগের অতীত প্রাসঙ্গিক ঘেটে লাভ কি? এই এই যে মাইন্ডসেট, এটি আসলে আমাদেরকে এক ধরনের বিবেকশূন্য মানুষে পরিণত করছে, যেটি আমাদের কাল উত্তীর্ণ বলা যাবে না কখনো। আমাদের বুঝতে হবে যে একটা সময়ের পরিসরে এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো একটা সময় ইতিহাসের উপকরণ হিসেবে ব্যবহৃত হবে। আমরা যারা গবেষণা করি আমরা বিষয়গুলোকে রেফারেন্স হিসেবে হয়তো উল্লেখ করব এবং আপনার একশো বছর পরে হলেও প্রফেসর ইউনূসের এই দ্বিতীয় অন্তর্বর্তী সরকারে কারা ছিলেন এবং তাদের চোখের সামনে নাকের ডগায় ভার্চুয়ালি বা অ্যাকচুয়ালি ঘটনাগুলো ঘটেছে বা ঘটার মতো সাহস, ঘটাবার মতো সাহস কেন, কোন অবস্থায় লোকজন পেলেন, সে বিষয়গুলো কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। আমাদের অন রেকর্ড বিষয়গুলো নিয়ে আসলে সিরিয়াসলি মনোযোগী হতে হবে যদি আমরা এর পুনরাবৃত্তি যাতে না ঘটে সেটি নিশ্চিত করতে চাই। ধন্যবাদ।